আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন, আগেই বলে দিই, দূরে হর্স দুইটা দেখা যাচ্ছে। তো আমরা এখন রাস্তায় আছি, বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা যাচ্ছি লন্ডনের বিখ্যাত রিজেন্ট পার্ক দেখতে আজ। তো রিজেন্ট পার্কে যাচ্ছি, দেখতে গিয়ে যাচ্ছি আর কি রোজ গার্ডেন। রিজেন্ট পার্কে আবার ভাগ আছে, ওখানে রোজ গার্ডেন দেখলাম। আবার ওই যে দেখতেই পাচ্ছেন আবার হর্স দুইটা রোড ক্রস করার জন্য দাঁড়িয়ে আছে। তো আমরাও ছিলাম সিগনালে। তো পথে যেতে যেতে দেখলাম খুব সুন্দর একটা মসজিদ। এই দেখেন, তো আমি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যে এই লন্ডনের বুকে এত সুন্দর একটা বড় সড়ো মসজিদ আছে, খুবই খুশি লাগলো দেখে। তো আমরা আবার যাচ্ছি। তো যেতে যেতে আমরা রিজেন্ট পার্কে আমরা আজকে গেছিলাম অন্য একটা কাজের উদ্দেশ্যে এই এলাকায়, হাই কমিশন এলাকায়। তো ওখান থেকে আমরা চলে যাচ্ছিলাম রিজেন্ট পার্কের উদ্দেশ্যে। আর আমি যেখানে যাই সেখানে তো ভিডিও করি, আপনারা জানেন। আমরা যেখানে চলে আসছি, তো জারিয়ার বাবা আসলে পার্কিংয়ের জন্য পে করতেছিল ওই যে দূরে, আর আমি জারিয়া জারিফাকে এনে রোডের সাইডে দাঁড়িয়েছিলাম। আমরা যেতে যেতে অবশ্য অনেক বেলাটা ছোটো, তো এখন চারটে পাঁচটার দিকে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে আসছিল, আমাদের হাতে মাত্র এক ঘন্টা টাইম ছিল। তো বাইরে থেকেই দেখাচ্ছি আপনাদেরকে, পার্কটা অনেক সুন্দর। আর গেটটা তো দেখে আরও সুন্দর লাগছিল, কাছে গেলে আরও সুন্দর লাগবে দেখতে, দূর থেকে বেশ সুন্দর লাগছিল। তো জারিয়া জারিফা ওদিকে বাবার কাছে দৌড়াদৌড়ি করতেছিল, আর আমি এই ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছি। তো আমি এই গেটের দিকে যাচ্ছিলাম আর জারিয়াকে বলছিলাম, জারিয়া দেখো গেটটা কত সুন্দর লাগছে। তো জারিয়া তো গেটের সামনে দাঁড়াবে না, ভয় পাই, আমার মেয়েটা আবার খুবই ভিতর ডিম, কি বলবো। এই দেখেন আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে গেটটা। তো এখানে রিজেন্ট পার্কের ভাগ ভাগ আছে বললাম আগে থেকে। আমরা গেছিলাম রোজ গার্ডেনের দিকে। তো রোজ গার্ডেনের দিকে গিয়ে আমরা কি দেখলাম সেটা আপনাদেরকে এখন দেখাবো, কারণ এখন হচ্ছে উইন্টার চলে আসছে, এখানে আসতে হবে সামারের সময়। দেখেন সব গোলাপ, এগুলো কিন্তু সবই গোলাপ গাছ ছিল। আরও সামনে গেলে আরও দেখতে পারবো, দেখাবো আপনাদেরকে। এত বেশি গোলাপ গাছ ছিল, আমি তো নিজে দেখে অবাক, কিন্তু একটা ফুলও ছিল না। এমনি গাছগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তো জারিফা এই যে দুষ্টুমি করতেছিল, জারিয়া ওকে ঠান্ডা করা, জারিয়া ওর বাবা ওকে সবসময় সামলায়, আমি বাইরে গেলে অত বেশি সামলাতে পারি না ওকে, কারণ ও দৌড়ের উপরে থাকে। তো একটা দুইটা গাছে এই যে কিছু গোলাপ দেখতে পেয়েছি, আর সামনে গিয়ে আরও বেশি হতাশ হয়েছি, কারণ সামনে কোনো, এই যে দেখেন সবগুলোই কিন্তু গোলাপ গাছ দেখতে পাচ্ছেন, সবই গোলাপ। রোজ গার্ডেন যেহেতু নাম সেহেতু তো গোলাপ গাছ থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে বিকাল হয়ে গেছিলো, তো আর শীতের সময় এই জন্য মানুষ অনেক কম ছিল। আমরা ভিতরের দিকে ঢুকতেছিলাম আর কি। এই যে ভিতরের দিকে ঢুকতে এই যে ডান সাইডে বাম সাইডে সবই কিন্তু গোলাপ গাছ দেখতে পাচ্ছেন। আর গোলাপ গাছ আছে ঠিক আছে, কিন্তু কোনো ফুল নাই, জাস্ট কয়েকটা ফুল আছে এবং সেগুলো প্রায় মরা মরা অবস্থা, কারণ এখন উইন্টার চলে আসছে। এখানে সামারে গেলে যে এত সুন্দর হবে, মানে আমি জারিয়ার বাবাকে শুধু বলছিলাম যে এখানে সামার আসলে কত গোলাপ ফোটে তাহলে। আর টুনটুনি দেখেন কীভাবে দৌড়াচ্ছে। টুনটুনি বাইরে গেলে ভাবে যে আমি কোথায় আসছি আর কি, সারাক্ষণ রুমের ভিতরে আটকা থাকে, আর বাইরে গেলে ভাবে আমি কোথায় আসলাম কোথায় আসলাম। দেখেন শুধু ডাল আর ডাল, তাছাড়া কিছুই দেখতে পাচ্ছি না।
শুধু ডালপালাই দেখতে পাচ্ছি। আর এই যে এই গাছগুলা কী গাছ অবশ্য আমি জানি না, শুধু ভিডিও করে যাচ্ছিলাম। সামনে গিয়ে দেখেন আরও এই যে এখানে হচ্ছে আমি কি বলবো, আমাদের বাংলাদেশে যেমন খেতে দেখা যায় যে ভাগ ভাগ করে বিভিন্ন ধরনের চাষ করে, সেরকমই দেখছিলাম যে একটু একটু পরেই আর কি এমন ভাগ করে গোলাপের ডাল লাগানো, গোলাপের গাছ লাগানো। এই যে সামনের দিকে গিয়ে দেখছি আরেকটা গোলাপ বাগান মতো, এখানে অবশ্য অল্প কিছু লাল গোলাপ গোলাপ এই যে লাল গোলাপ কিছু দেখতে পাচ্ছিলাম, এখানে আছে কয়েকটা, কিন্তু বেশিরভাগ জায়গায় নেই বললেই চলে। তো আর কি আমরা এটা দেখে মাথা ঠান্ডা করলাম আর বললাম যে জারিয়ার বাবাকে যে সামারের সময় আমার কিন্তু নিয়ে আসতেই হবে এখানে। আমাদের বাসার থেকে অবশ্যই এক ঘন্টা টাইম লাগবে গাড়িতে, দেখে নিলাম। তো এখানে কি কি আছে না আছে এইটা বোর্ডে বিল বোর্ডে দেওয়া ছিল, আমি আবার এটা একটু দেখতেছিলাম। তো জারিয়ার বাবাকে বললাম যে সামারে কিন্তু আমরা আসবোই, কারণ এখানে যখন সামার আসবে এত সুন্দর গোলাপ ফুটবে আর এত সুন্দর দেখা যাবে সেটা না দেখলেই না। আর যেহেতু বেশি দূরে না, এক ঘন্টা ড্রাইভিং, সে তো আসাই যায়। তো জারিয়ার বাবা আমার প্রস্তাবে রাজি, কারণ সে আমি কোথাও বেড়াতে যাইতে চাইলে সে কখনো না করে না, সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর টুনটুনি দেখেন, আমি ওখানে গিয়ে দেখছিলাম, আগের ভিডিওতে তো দেখালাম, এখন তাকে গিয়েও দেখতে হবে। সেও দেখেন ওখানে আঙুল উঁচু করে করে দেখাচ্ছে, আমি ওর বাবাকে আঙুল উঁচু আঙুল দিয়ে দেখাইছি, সেও এখন দেখাচ্ছে। টুনটুনি মাশাল্লাহ খুব বোঝে আর কি, ওর যেইটা দেখে সেটাই করার ট্রাই করে। তো আমরা হাঁটতেছিলাম আর এই যে দেখতেছিলাম এগুলা কিন্তু সবই রোজ। সামনের এটাতেও কয়েকটা ফুল আছে, আর ওই যে একটা মনুমেন্ট ধরনের, ওটা জারিয়ার বাবা অবশ্য বলছিল ওটার একটু পিকচার নাও মেয়েদেরকে নিয়ে, তো ওটা উপরে আর কি যাই নাই, কারণ জারিফা অনেক দুষ্টুমি করতেছিল, এজন্য উপরে ওঠাই নাই। আর এই যে এখানে দেখেন বেশ কয়েকটা ফুল ফুটে আছে, আর এই যে আর টুনটুনি গাছের ভিতরে চলে যাচ্ছে। আর সামনে গিয়ে দেখলাম যে কাশফুল। এর আগে আমি একটা পার্কে গেছিলাম, সেখানে গিয়ে কাশফুল, এখানে এসে দেখেও কাশফুল, তবে ওখানকার চেয়ে এখানকার কাশফুলটা আরও অনেক বেশি ছিল। কাশফুল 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 কয়েকদিন বাংলাদেশে অনেকের ইয়েতে দেখছি। আর এখানে যে একটা আরেকটা ইয়ে ছিল, মূর্তি ছিল, এখানে জারিয়ার বাবা মজা করতেছিল, ও যেভাবে মূর্তিটা যেভাবে করা আছে ও সেইভাবে পা ইয়ে করতেছিল, দাঁড়াচ্ছিল মেয়েদেরকে নিয়ে। আমি অবশ্যই পিকচার উঠাইছি এখানে। তো আমরা সামনে যাচ্ছিলাম, যেতে যেতে একটা সাউন্ড শুনলাম, আর এটা কিসের সাউন্ড, আমরা তো পুরাই অবাক হয়ে গেছি। এটা হচ্ছে ঝর্ণা। দেখতে আসলাম গোলাপ গাছ আর দেখে ফেললাম ঝর্ণা। আমরা তো জানি না যে এখানে ঝর্ণা আছে, তো পানির শব্দ শুনে আমি বলছিলাম নিশ্চিত এখানে ঝর্ণা আছে, চলো তো গিয়ে দেখি। তো গিয়ে দেখি ঝর্ণা এক পাশে, পুকুর এক পাশে, অনেক সুন্দর দৃশ্যটা। আর একটু সামনে গেলে আপনাদেরকে দেখাতে পারবো ঝর্ণাটা। আর এই যে সামনের দিকে এটা দেখতে পাচ্ছেন পুকুর, ডান সাইডে ঝর্ণা, বাম সাইডে পুকুর। তো এখানেও আমরা অনেকগুলো ছবি তুললাম মেয়েদের নিয়ে, ওর বাবা তুললো, মেয়েরা তুললো, আর আমরা দেখতেছিলাম যে আসলাম গোলাপ গাছ দেখতে, পেয়ে গেলাম ঝর্ণা। তো এটাও সুন্দর ছিল, যা হোক কিছু তো একটা দেখা গেল, একেবারে যে শূন্য হাতে ফিরেছে, দেখেন কত সুন্দর আর কি, কিছু শূন্য হাতে ফেরাচ্ছে, কিছু দেখে যাওয়া ভালো।
কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো তোমার ভিডিওটা পুরোটা দেখে থাকেন কেমন লাগছে। আর এইদিকে দেখেন রাজহাঁস, বাংলাদেশের রাজহাঁসের মতো, এখানে বাংলাদেশের রাজহাঁসের মতো পাতিহাঁসের মতো সব ধরনের হাঁসই দেখা যায়। আমি মাঝে মাঝে ঘুরতে যাই, দেখি মনে হয় যে একদম পাতিহাঁস, বাংলাদেশের চীনা হাঁস আছে যেমন তেমন হাঁসও আমি দেখতে পাই। তো আরও সামনের দিকে আমরা যাচ্ছিলাম, এখানে গিয়ে পুরাটাই ফাঁকা ছিল, এটা আরও সুন্দর লাগছিল। ফাঁকা জায়গায় যে জারিয়া জারিফা সবাই দৌড়াই বেড়াচ্ছিল। তো জারিফা জারিফা তো আগেই বলছি, সে বাইরে আসলে মনে করে আমি কোথায় আসলাম, কি করব না করব, মানে সে ভেবে পায় না। তো এখানে কিছুক্ষণ ওদেরকে নিয়ে আমরা ওয়েট করতেছিলাম, কারণ মাগরিবের নামাজের সময় হয়ে যাবে। ওর বাবা বলছিল একবারে নামাজ পড়ে আমি ড্রাইভ শুরু করবো, এই জন্য মেয়ে দুইটাকে ছেড়ে দিলাম। আর ওদের জন্য কিছু খাবার ছিল, ওটা খাওয়া জারিফা জারিয়া খাচ্ছে। এই যে গেল আমার মাম্মা পড়ে, জারিফা জারিয়া খাচ্ছিল আর মজা করছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।